আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনআইডি কার্ডের পেন্ডিং এপ্রুভ করার সহজ উপায় আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনার এনআইডি কার্ডটি পেন্ডিং অবস্থা থাকে, এটার অ্যাপ্রুভ করার সহজ উপায়, মানে এটা অ্যাপ্রুভ কেন হয় না, এটার কারণ কি, আজকে আপনাদেরকে সেই প্রসেসটা বোঝাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখুন। যারা এনআইডি কার্ড নতুন সংশোধন করবেন তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। এনআইডি কার্ড পেন্ডিং অ্যাপ্রুভ করার সহজ উপায় হচ্ছে আপনার সঠিক ডকুমেন্ট আপলোড করতে হবে। আগে আপনাকে বুঝতে হবে আপনার এনআইডি কার্ডে কী ভুল রয়েছে এবং এটার জন্য কী ডকুমেন্টস আপনার প্রয়োজন। যদি আপনার এনআইডি কার্ডে নাম ভুল থাকে সেক্ষেত্রে এক এক ধরনের ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। যদি আপনার পিতা অথবা মাতার নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে আবার অন্যরকম ডকুমেন্টস আপলোড করতে হবে। অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সঠিক হতে হবে। তো এক এক বাই এক স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। যদি আপনার এনআইডি কার্ডে বয়স সংশোধনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা এক ধরনের কাগজপত্র অ্যাপ্রুভ করতে হবে। তো কোনটার জন্য কী কী কাগজপত্র অ্যাপ্রুভ করবেন, কোথা থেকে পাবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ধরুন আপনার এনআইডি কার্ডের নামের ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনি যেই ডকুমেন্টগুলো আপলোড করবেন। যদি আপনার এনআইডি কার্ডের নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনার প্রথম যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটা সঠিক থাকতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন সঠিক না থাকে সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনটা আগে সংশোধন করে সঠিক করে নেবেন। দুই নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট। যদি আপনার সঠিক সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপলোড করবেন, আর যদি আপনার সার্টিফিকেটে ভুল থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট সংশোধন করে আপলোড করবেন অথবা আপলোড করার প্রয়োজন নেই। যদি আপনার সার্টিফিকেট সঠিক থাকে সেক্ষেত্রে আপনাকে আপলোড করতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ হতে ভুল সংশোধনের একটা প্রত্যয়নপত্র লাগবে। তো আপনি আপনার এনআইডি কার্ডটি নিয়ে আপনি ভুল সংশোধনের একটা প্রত্যয়নপত্র ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে আসবেন। তো এটা আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদন করতে খুবই হেল্পফুল করবে। তারপর হচ্ছে আপনার যদি পিতামাতার নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করবেন। পিতামাতার নাম ভুল থাকলে সর্বপ্রথম আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করে নেবেন। আপনার পিতার নাম যদি সঠিক না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন অবশ্যই সঠিক করে আপনার পিতামাতার নাম ঠিক করে নেবেন। প্রথম আপনার ডকুমেন্টস লাগবে আপনার জন্ম নিবন্ধন, সেক্ষেত্রে এটা সঠিক হতে হবে। যদি ভুল জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে এটা আপলোড করলে আপনার পেন্ডিং অ্যাপ্রুভ হবে না। দুই নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে সার্টিফিকেট। আপনার সার্টিফিকেট অবশ্যই সঠিক যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটটা আপলোড করে দেবেন। তিন নম্বর হচ্ছে আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ড লাগবে। যদি আপনার পিতার নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনার পিতার এনআইডি কার্ডটা অবশ্যই দেখাতে হবে। আপনি আপলোড অবস্থায় আপনার পিতার এনআইডি কার্ডটা সঠিক এনআইডি কার্ডটা দেখাবেন। যদি আপনার পিতার এনআইডি কার্ড সঠিক না থাকে সেক্ষেত্রে আপনি আপনার পিতার এনআইডি কার্ডটা আগে সংশোধন করে সঠিক করে নিতে হবে।
চার নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার যদি এনআইডি কার্ডে বয়স সংশোধনের কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার বয়স সংশোধন করতে গেলে আপনাকে প্রথম অবস্থায় আপনার জন্ম নিবন্ধনটা ঠিক করতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন বয়স ঠিক থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন আপলোড করতে হবে। আর যদি বলে থাকেন যে আমার জন্ম নিবন্ধন বয়স এনআইডি কার্ডের বয়সের সাথে একুরেট আছে, আমি বয়স এনআইডি কার্ডে বাড়াতে চাই, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটা আগে বয়স সংশোধনের আবেদন করে সঠিক করে নেবেন। দুই নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার সিভিল সার্জন কর্তৃক একটা প্রত্যয়নপত্র লাগবে। অবশ্যই আপনি এটা আপনার প্রয়োজন পড়বে বয়স সংশোধনের ক্ষেত্রে। তিন নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট। যদি আপনার সার্টিফিকেটে বয়স ঠিক থাকে, আপনার এনআইডি কার্ডে ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট আপলোড করতে হবে। চার নম্বরে যেটা দেবেন সেটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা বয়স সংশোধনের প্রত্যয়নপত্র আপনারা এটা ইউনিয়ন পরিষদ থেকে জোগাড় করে নেবেন। এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেগুলো বলছি আপনাদের, যেটার ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আপনার কাছে আছে অবশ্যই আপনারা এগুলা আপলোড করে এনআইডি কার্ডের আবেদন করবেন। ইনশাল্লাহ আপনার এনআইডি কার্ডের পেন্ডিং খুব সহজে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি আপনারা এগুলো আপলোড করার পরও আপনার এনআইডি কার্ডের পেন্ডিং অ্যাপ্রুভ না হয়, অনেক দিন সময় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনি আপনার আবেদনপত্রটা নিয়ে নির্বাচন অফিসে চলে যাবেন। সেক্ষেত্রে আপনারা ওইখানে নির্বাচন অফিসে যোগাযোগ করবেন এবং আপনার সমস্যাটির কথা বলবেন। ইনশাল্লাহ আপনি দেখানোর পর কিছুদিনের মধ্যে আপনার এনআইডি কার্ডের পেন্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। মূলত প্রথম অবস্থায় দেখা যাচ্ছে যে এনআইডি কার্ডের পেন্ডিং অ্যাপ্রুভ না হওয়ার যেই কারণগুলো সেগুলো হচ্ছে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড না করা। আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে পারেন না, সে বিধে আপনার এনআইডি কার্ডটি পেন্ডিং অবস্থা অনেক দিন পরে থাকে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনারা এনআইডি কার্ডের আবেদন করবেন। ইনশাল্লাহ আপনার এনআইডি কার্ডটি পেন্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।